হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটিতে অনেক দিন আগেই আমার একটি মিনি ভ্লগ দিয়েছিলাম লক্ষ্মী পুজোর এবং ক্যাপশন দিয়েছিলাম প্রথম লক্ষ্মী পুজো। সেটা নিয়ে অনেকেই অনেক কমেন্ট করেছিলেন, বলেছিলেন প্রথম লক্ষ্মী পুজো কী করে হয়, তোমার তো বিয়ের 2 বছর হয়ে গেছে, তাহলে কি করে তোমার এটা প্রথম লক্ষ্মী পুজো হয়? হ্যাঁ, এটা আমার প্রথম লক্ষ্মী পুজো একদমই ঠিক কথা, কিন্তু বিয়ের 2 বছরের পর। কারণ আমাদের যে বছর প্রথম বিয়ের পর লক্ষ্মী পুজো ছিল সেই সময় আমাদের অসুজ হয়ে গেছিলো, মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে একজনা মারা গেছিলো, তাই জন্য আমাদের অসুজ ছিল। সেই জন্য আমরা সেই সময় লক্ষ্মী পুজো, দুর্গা পুজো কোনো কিছুই পালন করতে পেরেছিলাম না। তাই জন্য এই বছরের পুজোটি আমার কাছে খুবই স্পেশাল, কারণ বিয়ের পরে এই পুজোটি আমার কাছে প্রথম লক্ষ্মী পুজো বলে পরিচিত। আশা করি অনেকের মনে এই প্রশ্নটা ছিল কেন আমি বলেছিলাম প্রথম লক্ষ্মী পুজো, তারা আজকে তাদের অ্যান্সারটা পেয়ে গেছেন। যাই হোক, আজকে যেহেতু আমাদের লন্ডনের বাড়িতে প্রথম লক্ষ্মী পুজো, তাই জন্য আমি এখানে ঠাকুরের জন্য ভোগ কিছু রেডি করে নিচ্ছি। আর আজকে লক্ষ্মী পুজোর দিনটি উইকডেসে পড়েছে, আর উইকডেজ মানেই আমার বরের অফিস, তাই জন্য সে অফিসে আছে, সেই জন্য আমাকে আজকে সবটা একাই গোছাতে হচ্ছে। আগের দিন দুজনে মিলেই বাজার করে সবটা নিয়ে এসেছি। যেহেতু পুজো, তাই জন্য ঠাকুরের জন্য নতুন ঘরে সব কিছু একদম নতুন জিনিস, মশলাপাতি, সবজি সব কিছু কিনেছি। আর আপনারা তো আমার আগে যারা ভ্লগগুলো দেখেছেন জানেন আমি ঠাকুরের জন্য আলাদা বাসনপত্র সব কিছুই ব্যবহার করি। জানেন, যখন স্কটল্যান্ডে ছিলাম তখন ভাবতাম কি ওখানে লক্ষ্মী পুজোটা একটু বড়সড় করেই করব, বেশ কয়েকটা বন্ধু বান্ধব সবাইকে ডাকবো, একটু মজা আনন্দ করব, ভোগ রান্না করব। কিন্তু এবছর তো আর সেটা হয়ে উঠলো না, আমরা চলে আসলাম লন্ডনে। তাই জন্য ভাবলাম পুজো তো করতেই হবে, তাই একটু ঘরে ঠাকুরকে অল্প করে ভোগ করে দিই। আমার বাপের বাড়িতে আবার ভোগ নিয়মের কোনো নিয়ম নেই, মানে ওখানে কোনো চালের জিনিস ব্যবহার হয় না। কিন্তু আমার শ্বশুর বাড়িতে যেহেতু চালের জিনিস, খিচুড়ি, ভোগ সমস্ত কিছুই দেওয়া হয়, তাই জন্য আমি শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী সবটাই করছি আজকে। তাই আজকে ভোগে রাখছি খিচুড়ি, আলুর দম, পায়েস, একটু লুচি, সুজি, নালপোয়া আর নাড়ু। নাড়ু তো না হলে হবেই না, লক্ষ্মী পুজোর নাড়ু মানে মাস্ট। আজকে সকাল থেকে মনটা একটু খারাপও হয়ে আছে, তার একটা বড় কারণ হলো আপনারা তো সকলেই দেখেছেন আমার আগের ব্লগগুলিতে যে ইডেনব্রাতে ঠাকুরের একটি সুন্দর একটি আমার সিংহাসন মতো ছিল, সেটিতে আমাদের ফেলে আসতে হয়েছে ইডেনব্রাতেই। কিন্তু এখানে তো আমাদের ঘরে কোনো তেমন কোনো ক্যাবিনেটও দেয়নি, কোনো কিছুই দেয়নি যে আমি ঠাকুরকে ভালোভাবে রাখবো। সেটা নিয়ে একটা খুব মন খারাপ যে ঠাকুরকে কোথায় রাখবো।
ঠাকুরকে কিভাবে সাজাবো এইটা নিয়ে সকাল থেকে একটা খুব টেনশন চলছে। আর যেহেতু আমরা সবে মাত্র লন্ডনে এসেছি, মানে এই দুই একদিন হয়েছে আমরা লন্ডনে এসেছি এবং তার মধ্যেই আমাকে সবটা গুছিয়ে করতে হচ্ছে, তাই জন্য একটু টেনশানে আছি। যাই হোক, দেখা যাক কী হয়। আর আজকে দেখুন কি সুন্দর ওয়েদার হয়েছে, মানে দারুণ একটু রোদ উঠেছে। একটা ছোট বাক্স মতো আমার কাছে ছিল, সেটা দিয়েই আজকে ঠাকুরকে একটি কাপড় পেতে রেখেছি এবং এখানে ছোটোখাটো মতো করে একটু ডেকোরেশন করার চেষ্টা করেছি। আমাদের আগের ঘরে যে সুন্দর ক্যাবিনেট মতো ছিল, ওটা সুন্দরভাবে ঠাকুরকে রাখা যেত, কিন্তু এ ঘরে এখন আমাদের কিছু তেমন কেনা হয়ে ওঠেনি, তাই জন্য যতটুকু পেরেছি ঠাকুরকে সেভাবেই সেবা যত্ন করার চেষ্টা করেছি। আর আলপনা দেওয়ার কথা, এটা তো ভারী হাসির কথা। আমার কাছে যেহেতু খড়িমাটি ছিল না, আমি ময়দা গুলে সেটাকে লক্ষ্মী মায়ের পা হিসাবে ওখানে এঁকে দিয়েছি। আর এই যে আজকে আমার এখানের লুক, যেহেতু প্রথমবারের লক্ষ্মী পুজো, তাই জন্য ভাবলাম একটু শাড়ি গয়না গাটি পরেই করা উচিত। আর সেইভাবেই আমি সেজেছি আজকে নতুন বউয়ের মতো করেই। যারা আমার ফেসবুকের অনেক বন্ধুরা আছেন, তারা অনেকেই আমাকে বলেছেন আমার এই লুকটি তাদের অনেক পছন্দ হয়েছে, একদম নতুন বউয়ের মতো। তাই ভাবলাম আজকে যেহেতু লক্ষ্মী পুজো, একটু আলতা না পরলে তো হয় না, তাই জন্য আলতা পরে নিচ্ছি। মনে মনে একটু ভয়ও লাগছিল জানেন, যে প্রথমবার লক্ষ্মী পুজো ভুল ত্রুটি কিছু না হয়। তা বাড়ির লোক বললো, তুমি তো প্রত্যেক বৃহস্পতিবারই পুজো করো, তা সেইভাবেই সুন্দর মতো করে করো এবং মাকে ভক্তি ভরে ডাকবে, তাহলেই হবে। এবং আমিও চেষ্টা করেছি আজকে ঠাকুরকে সেভাবেই পুজো করার এবং সবার শেষে পাঁচালি পরে নিয়েছিলাম। আর আমার এই ভিডিওটিতে, পুজোটিতে যদি আপনাদের কোনো ভুল ত্রুটি লেগে থাকে, তার জন্য আমাকে মার্জনা করবেন। আমি যতটা পেরেছি সেইভাবেই চেষ্টা করেছি ঠাকুরকে পুজো দেওয়ার। চলুন, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।